গত পার্টের শেষে আমরা দেখেছি দীর্ঘ 18 বছর পর আবারও ইয়ন আর সিয়কের একে অপরের সাথে দেখা হয়েছে। তবে সেই দেখা খুব একটা আনন্দের দেখা হয়নি। এবার এই পার্টের প্রতিটা মিনিট খুব বেশি মজার হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজ কি কি হয়। শুরুতেই দেখা যায় ইয়ন তার ধ্যান ভেঙে যখন দেখে তার সামনে সত্যি সত্যি সিয়ক দাঁড়িয়ে আছে, তখনই সেটা দেখে সে এক মারাত্মক চিৎকার দিয়ে ওঠে। এমন চিৎকার দেয় যে একেবারে তার দাদার ঘর পর্যন্ত চলে যায়। স্কুলের সবাই বলাবলি করছিল, তোরা কি শুনেছিস আমাদের ম্যাম নাকি নতুন চেয়ারম্যানকে গাল টেনে ধরেছে, তাকে মারধরও করেছে, তাহলে কি এবার আমাদের ম্যামকে চেয়ারম্যান জেলে দিয়ে দিবে? এবার এই স্টুডেন্টদের কথায় তো বোঝাই যাচ্ছে ইয়ন নিশ্চয়ই কিছু কাণ্ড ঘটিয়েছে। এবার কি করেছে তা আমরা একটু পরেই জানতে পারবো। অন্যদিকে আমরা সিয়ককে দেখি সে তার রুমে দাঁড়িয়ে আয়না দেখছিল, আর তখন সে তার গালে হাত দেয়। আর আমরা তার ফ্ল্যাশব্যাকে দেখি ইয়ন যখন চশমা লাগিয়ে দেখে সেটা সিয়ক, তখন সে চেঁচিয়ে উঠে সিয়ককে ধাক্কা দেয়। সিয়ক কিছু বলে ওঠার আগে ইয়ন একের পর এক তাকে ধাক্কা দিতে থাকে। পরে ইয়ন এমনভাবে সেখান থেকে পালায় যেন সে দিন দুপুরে ভূত দেখে নিয়েছে। বর্তমানে সিয়ক এসব মনে করে একটা শয়তানি স্মাইল করে আর বলে, হ্যাঁ, কে সে যে কিনা আমাকে ভুলে যাবে? আজ আমাকে দেখে যা রিয়েকশন দিয়েছে তাতে তো আমি নিশ্চিত আমাকে সে হাড়ে হাড়ে মনে রেখেছে। মানে একবার ভাবুন, তাকে যে ইয়ন এইভাবে গাল টেনে ধরলো, ধাক্কা দিয়ে আঘাত করলো, তাতে সিয়কের মাথা ব্যথাই নেই। সে যে তাকে মনে রেখেছে এতেই সে খুব খুশি। তার ইগো স্যাটিসফাইড হয়েছে, এটাই তার কাছে এই মুহূর্তে অনেক। এবার সিয়ক তো আয়নায় নিজেকে দেখে এটাই ভাবছিল আর খুব মজা পাচ্ছিল ইয়ন তাকে মনে রেখেছে এটা জেনে। তো এই হচ্ছে ইয়নের কাণ্ড যা সে স্কুলে ঘটিয়েছে। এবার আমরা দেখব সিয়ক কি কাণ্ড ঘটিয়েছে গত রাতে তার বাবার সাথে, কারণ তার বাবা তো আজ হসপিটালে পা ভেঙে পড়ে আছে। সিয়ক তাই বলে, কি ব্যাপার, তোমার কি খবর আর তুমি কি চাইছো করতে? তোমার জন্য আমি আজ হসপিটালে পড়ে আছি। এবার আমরা গত রাতের ফ্ল্যাশব্যাকে দেখি যখন ইয়ন বৃষ্টিতে ভিজে তার বাবার কাছে আসে। সিয়ক তাই বলে, আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি কি তোমার বাবা মাকে হার্ট অ্যাটাক করিয়ে তবে ছাড়বে? এই বলে সিয়ক তাই অন্ধকারে দৌড়ে আসছিল আর তখন ওই বৃষ্টির পানিতে পা দিয়ে ধপাস করে পড়ে যায় আর এইভাবেই সিয়ক তাই তার পা ভেঙে ফেলে। তো এই হচ্ছে আমাদের সিয়ক জিয়নের কাণ্ড, যার জন্য তার বাবা হসপিটালে আছে। এরপর সিয়ক তাই তার ছেলেকে বলে দেয় সে তাকে স্কুলের চেয়ারম্যান করেছে শুধুমাত্র গলফ কোর্স চালু করার জন্য, আর এইসব স্কুল নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তাই সে যে কাজের জন্য গিয়েছে অর্থাৎ প্রতিশোধ নিতে, সেটা যেন সে ঠিকঠাক মতন করে। তো সিয়ক তো তার বাবাকে যা বলেছে সে স্কুলে এসে ঠিক তার উল্টোটাই করে।
মানে সে স্কুলে এসে একটা মিটিং ডাকে কিভাবে স্কুলকে আরও সামনে নিয়ে যাওয়া যায়। তাই সিওক নতুন গিফটেড প্রোগ্রাম চালু করার ব্যাপারে আলোচনা করে। এবার বাইরে থেকে ইয়ন সিওককে দেখে থেমে যায় আর সেখানে দাঁড়িয়ে গালিগালাজ করে এবং খুব বিরক্ত হয়ে ভাবে সে কেন এখানে এসেছে, কি দরকার আসার। তখন সেখানে ইয়ন দেখে তার কলিগ টিচার হং আসছে। হংকে দেখে ইয়ন আবার ঝটকা খায়। এবার কেন খায় সেটা আমরা তার এক মাস আগের ফ্ল্যাশব্যাকে দেখি। একদিন ইয়ং ড্রিঙ্কস করে মাতাল হয়ে তার সাথে আসছিল। তখন সেখানে ইয়ন মিস্টার হংকে প্রপোজ করে, অর্থাৎ বলে দেয় যে সে মিস্টার হংকে খুব পছন্দ করে আর তাকে চায় ডেট করতে। মিস্টার হং ইয়নকে বলে, আচ্ছা আমার একটু সময় লাগবে ভাবার জন্য। এবার বর্তমানে এসব ভেবে ইয়ন খুব অপ্রস্তুত হয়ে যাচ্ছিল মিস্টার হংয়ের সামনে। মিস্টার হং খুব স্বাভাবিকভাবে এসে জিজ্ঞেস করে, মিস ইয়ন আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে চলুন, মিটিং শুরু হবে তো। তখন ইয়নের পেছন থেকে ঠাস করে দরজা খুলে সিওক আর বলে, আরে মিস ইয়ন আপনি বাইরে কেন? ভেতরে আসুন, আমাদেরকে জয়েন করুন, গল্প স্বল্প পরে করে নিয়েন। ইয়ন বলে, হ্যাঁ আমি আসছি। এরপর তাদের মিটিং শুরু হয় আর সেখানেই নতুন প্রোগ্রাম নিয়ে আলোচনা করা হয়, সবার থেকে মতামত নেওয়া হচ্ছিল। তখন সেখানে সে ঘুরে ফিরে শুরু হয়ে যায় সিওক আর ইয়নের মৌনযুদ্ধ। সিওক এবার ইয়নকে সেই প্রোগ্রাম ক্লাবের একেবারে ইনচার্জই করে ফেলে, কারণ ইয়ন ছিল এটার বিপক্ষে। এবার ইয়নের রাগ আর কন্ট্রোল হয় না, সে বেরিয়ে আসে তার নর্মাল খোলস থেকে। বাকি টিচাররা তাকে ধরে আটকায়। তখন সিওক বলে, আচ্ছা আজকের মতন মিটিং এখানেই শেষ, তবে মিস ইয়ন আপনি আমার সাথে লাঞ্চ জয়েন করতে পারেন, আর আমি আশা করব আপনি আমার গালে ধরে চিমটি কাটার জন্য সরি বলবেন। এই কথা বলে সিওক চলে যায় ইয়নের মাথায় রাগ চাপিয়ে। সিওক তার অফিসে গিয়ে পানি খায় আর বাইরে বসে ইয়ন কোল্ড ড্রিঙ্কস খায়। তখন মিয়ং বলে, আমি ভেবেছিলাম তো তোমাদের মধ্যে সব স্কুল লাইফেই শেষ, কিন্তু এখনও তো দেখছি তুমি পাগল কুকুরের মতন ঝাঁপিয়ে পড়ো রাগে। ইয়ন বলে, আমাকে কুকুর বললে? মিয়ং বলে, না মানে আমি উদাহরণ খুঁজে পাচ্ছিলাম না তাই বলেছি আর কি। এত রাগ কেন তোমার সিওককে নিয়ে? আমার তো তাকে বেশ ভালো লেগেছে, একেবারে আমার টাইপের। ইয়ন বলে, চুপ করো, তুমি কিছুই জানো না, এই বজ্জাত ছেলে এসেছে আমার মাথা খারাপ করতে। তার কি দরকার ছিল এত বছর পর আবার আমার সামনে আসতে? ইচ্ছে করে সব করছে, সে শুধু চায় আমাকে বিরক্ত করতে, দেখতে চাইছে আমি কিভাবে আমার জীবন কাটাচ্ছি। এবার ইয়ন তার সাথে রাগারাগি করে নিজের বাড়ি চলে আসে লাঞ্চ করতে। এসে তার দাদুকে জড়িয়ে বলে, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তখন ইয়ন খেয়াল করে তার দাদুর বডি তো এইরকম না। এবার দেখা যায় এটা তো সিও। ইয়নের হুঁশ উড়ে যাওয়ার মতন অবস্থা। এরপর সেখানে আসে তার দাদু আর বলে, আরে তুমি চলে এসেছো, ইয়ন তার দাদুকে বলে, এই লোক এখানে কেন এসেছে আর তুমি তাকে এলাও কেন করলে? তার দাদু বলে, আরে এসে পড়েছে, এখন আমি মানা করব কিভাবে? আর সে তার বাবার মতন ক্রিমিনাল টাইপের না, খুব ভালোভাবে কথা বলেছে সে। এরপর সিওকে ইয়ন বলে, তুমি নিশ্চয়ই এখন চলে যাবে? সিওক বলে, না, আমাকে দাদু যা খেতে দিবে তাই খেয়ে নিব, তবে আজ এখানেই লাঞ্চ করে যাব। এবার ইয়নের মুখের রিয়াকশনের তো অবস্থাই থাকে না। সিওকও তাকে জ্বালানোর চান্স মিস করবে না, তাই বসে পড়ে টেবিলে খাবার খেতে। ইয়নের পর আর টেবিলে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় আর সিওককে রাক্ষসের মতন তাকিয়ে দেখে, যেন সুযোগ পেলেই সে কাঁচা কাঁচা চিবিয়ে খেয়ে নিবে তাকে। খাবার শেষে বাইরে আসে, তখন ইয়ন সিওককে বলে, তুমি কেন এরকম করছো? সিওক বলে, আমি তো তোমাকে আগেই বলেছি আমার সাথে লাঞ্চ করতে। ইয়ন বলে, তুমি আমাকে লাঞ্চ করতে বলে আমার ওই ঘরে গিয়েছিলে কেন? সিওক বলে, কারণ আমি জানতাম তুমি তোমার বাড়িতেই পালিয়ে যাবে, আর আমি ভাবিনি যে তুমি আমাকে এভাবে পেছন থেকে জড়িয়ে ধরবে। ইয়ন বলে, তো তুমি কেন চাইছিলে আমার সাথে লাঞ্চ করতে? এত জীবন কি না খেয়েছিলে নাকি? সিওক বলে, না, এটা করেছি কারণ আমি কৌতূহল হয়ে আছি। ইয়ন বলে, কি নিয়ে? সিওক বলে, ওই যে সেদিন টিচার্স অফিস রুমে তুমি আমার সাথে এরকম কেন করেছিলে, কেন আমার গালে টাচ করেছিলে, আমি তার ব্যাখ্যা চাই, তুমি বলো। ইয়ন বলে, আমি কিছু বলতে চাই না। সিওক তার পেছনে পেছনে এসে বলে, যখনই সবকিছু টাফ হয় তখনই তুমি সেখান থেকে পালিয়ে যাও, তুমি পরিস্থিতি থেকে পালানো ছাড়া আর কি পারো? ইয়ন থেমে বলে, আচ্ছা ঠিক আছে, আমি সরি বলছি আমি যা করেছি তার জন্য। আর ওই দিন আমার মাথায় বল লেগে চশমা ভাঙে, যার জন্য আপনাকে আমি চিনতে পারিনি, তাই আমি খুব বড় পাপ করে ফেলেছি নিজের হাত আমাদের নোবেল চেয়ারম্যানের গালে দিয়ে, সেই জন্য আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে? হ্যাপি এখন? সিওকের এতেও মন ভরে না, আর সে বলে, আমি তোমার থেকে ব্যাখ্যা চেয়েছি, মাফ চাইতে বলিনি। ইয়ন বলে, আমি কি কাউকে গুলি করে দিয়েছি, কারো খুন করেছি? তাহলে আমাকে এত জেরা কেন করছেন আপনি? নিজের মতো নিজে থাকতে পারছেন না? সিওক বলে, আমি বলেছি 18 বছর পর আবার আমাকে দেখে তোমার কেমন লাগছে সেটার ব্যাখ্যা চাইছি। ইয়ন বলে, আপনি বলুন আপনার কেমন লাগছে? সিওক বলে, আমার খুব বিরক্ত লেগেছে তোমায় দেখে। ইয়ন বলে, তাহলে আমি বলছি আমি 18 বছর পর আপনাকে আবার দেখে খুব বেশি জঘন্য ফিল করছি, আর আমি আশা করব আপনি আমাদের অর্থহীন অতীতের মধ্যে বারবার যাবেন না। সিওক বলে, ও তাহলে সেটা অর্থহীন? ইয়ন বলে, অবশ্যই, আমাদের মধ্যে এখন টিচার আর চেয়ারম্যানের সম্পর্ক থাকবে, আর আমাদের দেখা একমাত্র মিটিংয়েই হবে। আমার হাতে যদি সব থাকতো তাহলে আমি আপনার মুখও কখনো দেখতাম না, কিন্তু যেহেতু কাজের জায়গা তাই আমি কম্প্রোমাইজ করতে বাধ্য হচ্ছি, বুঝলেন? সিওক রেগে বলে, আচ্ছা ঠিক আছে, আর আমি আন্তরিকভাবে দুঃখিত আমাদের অর্থহীন অতীতের বিষয় নিয়ে কথা বলার জন্য।
এবার থেকে আমরা প্রিটেন্ড করব যে একে অপরকে আমরা চিনিও না জানিও না। আপনিও নিজের লিমিটের মধ্যে থাকবেন আর এইরকম আচরণ করবেন না। তো তারপর সিওক যখন যাচ্ছিল, সেই ইয়ন নিজেকে উইনার করতে সিওককে ধাক্কা দিয়ে আগে যায় আর একটা মুখ ভেঙচি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তারা টিচার্স রুমে আসে। সেখানে তাদের পুরাতন একজন কলিগ টিচার বিয়ন বলে, আরে তোমরা তো দেখছি এখনো আগের মতনই ঝগড়া করো, আমার এখনো মনে আছে তোমরা দুজন পরীক্ষাতে চ্যালেঞ্জ করেছিলে। এবার এটা শুনে ইয়ন আর সিওক দুজনে খুব অপ্রস্তুত হয়ে পড়ে। আর কথা শেষ করার আগে ইয়ন সেখান থেকে কাজের বাহানা দিয়ে কোনো মতে কেটে পড়ে। সিওকে একই রকম সেখান থেকে চলে যায়। তো বাড়ি গিয়েও সিওক ইয়নকে নিয়ে ভাবে, একই অবস্থা ছিল ইয়নেরও। সেও সিওকের চিন্তা মাথা থেকে বের করতে পারছিল না। পরদিন ইয়ন স্কুলে এসে দেখে আবারও আসছে সিওক। ইয়ন মিয়ংকে বলে, আরে সে আজও এসেছে কেন? কোন চেয়ারম্যান প্রতিদিন স্কুলে আসে বলো তো? মিয়ং দেখে তো শুধু হাসতেই থাকে, সে তো পছন্দই করে বসে আছে সিওককে। তারপর সেখানে নতুন একজন জিম ট্রেইনি টিচার আসে, যার নাম গং। গং আসার পথেই সিওকের সাথে ধাক্কা খায় আর তাকে সরি বলে চলে আসে অফিসে। ইয়ন আর মিয়ং দূর থেকে দেখে, তবে ইয়ন ভাবে এটা কিভাবে টিচার হবে, যে ভাবসাব নিয়ে আসছে। তারপর দেখে সত্যি সত্যি গং ট্রেইনি টিচার হয়ে এখানে এসেছে। আর গং আগে থেকে ইয়নকেও চিনে, যদিও ইয়ন মনে করতে পারছিল না তাকে। তো এবার বাইরে যখন ইয়ন আর মিয়ং বসেছিল তখন তারা দেখে চাসিয়ার সাথে হাঁটছে সিওক। মিয়ং ইয়নকে বলে, আমি কখনো ভাবিনি চাসিয়াকে এইভাবে দেখব, আমি তাকে এখন খুব হেট করি আর প্রতিদিন করব। ইয়ন বলে, কারণ তোমার ইচ্ছে ছিল চাসিয়ার জায়গায় তুমি হাঁটবে সিওকের সাথে, আমি বুঝেছি এখন। মিয়ং বলে, যাও, আমি আজ রাতের ডিনারে তাকে ইনভাইট করব। আমিও এত সহজে হারবো না। ইয়ন বলে, খবরদার যদি তুমি ওই বজ্জাতকে ইনভাইট করবে। এবার এখানেই দুজনের মধ্যে ফাইট হয়ে যায় সিওককে নিয়ে। তারপর মিয়ং আসে টিচার বিয়নকে কনভিন্স করতে ডিনারে সিওককে নিয়ে যেতে। বিয়ন এসে সিওকে যখন বলে তখন সে বলে, আমি টিচারদের ডিনার পার্টিতে গিয়ে কি করব। বিয়ন বলে, কারণ সব টিচাররা ভোট করে বলেছে আপনি গেলে তারা অনেক খুশি হবে। সিওক এরপর বলে সে রাতের কাজ শেষে আসবে ডিনার করতে। এবার রাতে ইয়নের সাথে কথা বলতে আসে তার একজন স্টুডেন্টের মা, আর সে ইয়নকে রিকোয়েস্ট করছিল সে যেন তার মেয়ে মিংকে গিফটেড প্রোগ্রাম জয়েন করায়। ইয়ন তাকে বোঝায় যে এখনও তারা এই প্রোগ্রাম চালু করেনি, কিন্তু মিংয়ের মা ছিল একটু লুভি টাইপের, তাই সে তাকে বারবার নানা রকমভাবে কথা বলা শুরু করে। ওইদিকে অফিসে বসে বসে সিওক অপেক্ষা করছিল ইয়নের, মানে সরাসরি জানিয়ে তো আর অপেক্ষা করতে পারবে না, তাই সে এমন ভাব নেয় যে তার খুব কাজ আছে, তাই লেট করছে অফিসে। একটু পর পর সিওক এসে দেখে ইয়ন তার কেবিন থেকে বাইরে আসলো কিনা। এবার কিছুক্ষণ পর ইয়নের কথা বলা শেষ হয় আর পরে সিওকও তার ব্যাগ নিয়ে ইয়নের পিছু পিছু বেরিয়ে যায়। তবে ইয়ন তার বাড়ির সামনে গিয়েই বলে, না আমি ড্রিঙ্কস করতে চাই, মানে সে এসব মানসিক প্রেশার আর সহ্য করতে পারছিল না।
তাই পাগলের মতন দৌড় দেয় মদ খাওয়ার জন্য। এবার যেহেতু তার পেছনে ছিল সিওক, তাই ইয়ন আসার আগে আগেই সিওক মেন রাস্তায় চলে যায়, যাতে করে ইয়ন বুঝতে না পারে সে তাকে ফলো করেছে। ইয়ন এরপর সিওককে বলে, তুমি এদিকে কোথায় যাচ্ছ? সিওক বলে, তোমার জানি কি কাজ? ইয়ন বলে, তুমি কি ক্লাব ডিনারে যাচ্ছ? সিওক বলে, আমি গেলে তোমার কি? ইয়ন বলে, না, তুমি যাবে কেন? সিওক বলে, তুমি কি এখানে কোনো হেড অফিসার? তাহলে তুমি কে যে আমাকে বলবে আমি কি করব আর কি করব না? ইয়ন বলে, তুমি কেন যাবে, এটা আমাদের টিচার ডিনার। সিওক বলে, তোমার যদি আমাকে পছন্দ না হয় তাহলে নিজের বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি তো যাবোই ডিনারে। ইয়ন বলে, কেন যাব আমি বাড়ি, এটা আমার ডিপার্টমেন্ট। সিওক বলে, তাহলে আমি কেন যাব না, আমাকে ইনভাইট করা হয়েছে, এবার তোমার ইচ্ছা দেখো কি করবে, আসলে আসো না আসলে বিদায় হোক। তারপর ইয়ন বাধ্য হয়ে আসে ডিনারে। কিছুক্ষণ এখানে কথা বলার পর ইয়ন বাইরে আসে, কারণ সে হং এর সামনে বারবার অপ্রস্তুত হচ্ছিল। বাইরে আসার পর হং ইয়নকে আলাদা জায়গায় নিয়ে গিয়ে বলে, তুমি আমাকে যে বলেছিলে পছন্দ করো, আমি সেটা নিয়ে অনেক ভেবেছি। তো এইসব কথা আবার লুকিয়ে লুকিয়ে শুনছিল সিওক। মানে এই গল্পে সিওককে আপনারা বেশিরভাগ সময়ই দেখবেন পাশের বাসার আন্টির মতন সব কথা কান পেতে শুনতে। এবারও সে একই কাজ করছিল আড়ালে দাঁড়িয়ে। তো এখানে হং রিজেক্ট করে ইয়নকে। হং বলে, আমার থেকে তুমি অনেক ছোট আর আমার মনে হয় আমার থেকেও তুমি ভালো কাউকে ডিজার্ভ করো। ইয়ন বলে, আমি যখন আপনাকে প্রপোজ করেছি তখনই আমি জানতাম আমার প্রপোজাল আপনি গ্রহণ করবেন না। এবার আড়ালে থেকে সিওক যখন জানতে পারে ইয়ন হংকে পছন্দ করে, তখন এই কথায় তো তার মুখের যা অবস্থা হয়। সিওক বলে, আরে মাথামোটা মেয়ে, আর কাউকে পেলি না, শেষে কিনা এই বুড়ো লোকের কাছে রিজেক্ট হলি। আহা, নিজের তো কোনো মান সম্মানই নেই, আর এখন আমারও মান সম্মান রাখলো না। তারপর ইয়ন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর হংকে বলে সে কিছু সময় তাকে একা ছেড়ে দিতে। সিওক দূর থেকে মুখ ভেঙচিয়ে বলে, ছি, কার জন্য চোখের পানি ফেলছে দেখো। হ্যাঁ, আমি তো ভাবতে পারছি না মানুষ বয়সের সাথে সাথে তো পাগল কিভাবে হয়, কিভাবে কাঁদছে দেখো, ইচ্ছে করছে তুলে এক আছাড় দেই। তো এইসব বলতে বলতে সিওক সেখানে পড়ে যায় একটা ময়লার বালতিতে। এবার এত বাজেভাবে ফাঁসে যে কিছুতেই সেখান থেকে আর বেরিয়ে আসতে পারছিল না। তখন সেখানে সে বাধ্য হয়ে ইয়নকে ডাকে আর বলে, ইয়ন ইয়ন, আমি এদিকে। ইয়ন এসে সিওককে দেখেই আরও মাথা খারাপ করে ফেলে আর বলে, তুমি এখানে? তুমি এখানে আমার কথা শুনছিলে? দেখছিলে আমি কিভাবে রিজেক্ট হয়েছি? কত বড় সাহস তোমার। সিওক বলে, হ্যাঁ, আমার বয়ে গিয়েছে তোমার এসব দেখতে, আমি তো ওইদিকে যাচ্ছিলাম আর শুনে ফেলেছি। যাই হোক, আমি দেখেছি কিভাবে তুমি ওই বুড়ো লোকের জন্য কাঁদছিলে। কি অদ্ভুত বিষয়, চোখে কি চশমা পরেও কিছু দেখো না নাকি? ইয়ন বলে, চুপ করো, আমাকে একদম আমার জীবনের ব্যাপারে কিছু বলবে না, থাকো এখানে পড়ে, এটাই তোমার শাস্তি। তারপর ইয়ন সিওকে এইভাবে রেখেই সেখান থেকে চলে যায়। আর সিও খুব কষ্ট করে অনেক সময় পর সেখান থেকে বেরিয়ে আসে আর একেবারে ড্রেস ময়লায় মাখামাখি করে ডিনারে আসে। এসে বাইরে থেকে শুনে ইয়ন মাতাল হয়ে তার কলিগদেরকে বলছে, সিওকের সাথে আমি কেন ডেট করব। ওই চেয়ারম্যান একটা মহাশয়তান, খাচ্চর আর বজরাগী বদমাশ।
আমি তোর মুখই দেখতে চাই না। বাইরে থেকে সিওক এসব শুনছিল আর সাইকোর মতন হাসছিল, সেই সাথে ইয়নের কথাগুলোকে শুধু গিলে যাচ্ছিল। ভেতরে এসে সিওক শুরু করে আরেক কাহিনী। কথায় কথায় উঠে তাদের স্কুলের একটা ফুল গাছে ফুল আসে না গত 4 বছর ধরে। ইয়ন বলে এবারও আসবে না। তখনই সিওক বলে এবার ফুল আসবে। ইয়ন বলে না আসবে না। সিওক বলে আসবে। ইয়ন আবার বলে আমি বলছি তো আসবে না মানে আসবেই না। সিওক বলে কেন, গাছের সাথে তোমার ব্যক্তিগত সম্পর্ক আছে? আমি বলেছি আসবে। তাহলে চলো লাগাও শর্ত, যদি ফুল না আসে তাহলে তোমার ইচ্ছা মতন আমি চেয়ারম্যানের পদ থেকে চলে যাব, আর যদি বাই এনি চান্স ফুল ফুটে তাহলে তুমি আমাকে ডেট করবে। এবার সেখানে বিয়ন বলে ও যেভাবে হাই স্কুলে বাজি ধরেছিলে, তারপর সিও খেরে যায় আর ইয়নকে বড় বোন বলতে হয়। আমরা তখন একটা ফ্ল্যাশব্যাকে দেখি সেই রাতে পার্ক সিওন ইয়নের দোলনা থামিয়ে তাকে প্রপোজ করে। সিও খুব সুন্দর করে বলে আমি জানি না কিভাবে কি হয়েছে, ছোটবেলায় আমাকে আমার ফ্যামিলি থেকে বলা হতো তুমি আমার শত্রু পরিবারের, তাই তোমার সাথে ঝগড়া করতেই হবে, তাই আমি ঝগড়া করেছি। এরপর আমার সেই ঝগড়া অভ্যাসে বদলে গিয়েছে। এখন আমি তোমাকে না দেখলে শান্তিতে থাকতে পারি না, তোমার সাথে একটু না ঝগড়া করলে আমার ভালোই লাগে না। আমি সবসময় চাই তোমার সাথে ঝগড়া করে তোমার মনোযোগ শুধু আমার দিকে রাখতে। আমি কখনো তোমাকে কষ্ট দিতে কিছু করি না, যা করেছি সব তোমার অ্যাটেনশনের জন্য। আর এখন আমি অনেকগুলো বিষয় ভাবনা চিন্তা করার পরেই বুঝতে পেরেছি যে আমি তোমাকে পছন্দ করি। ইয়ন তখন চুপচাপ শুধু সব কথা শুনে যাচ্ছিল। এবার দৃশ্য আসে বর্তমানে, যেখানে বিয়ন বলে এই বাজিতে কে জিতবে বলে মনে হয় এবার। সিয়ক বলে এবার আমাকে কেউ হারাতে পারবে না। ইয়ন তখন বলে আমি কখনো তোমাকে ডেট করবো না, বাচ্চাদের মতন এখনো আচরণ করছে। সিয়ক বলে কেন, আমি কত বড় রিস্ক নিচ্ছি, নিজের জব ছেড়ে দিবে বলেছি, আর তুমি ডেটের ব্যাপারে রাজি হতে পারছো না, ভয় পেয়ে গিয়েছো তাই না মিস ইয়ন জিয়ন? ইয়ন উঠে বলে না, আমি জানি এবারও তুমিই হারবে, তাই দেখে নিব কি হয়। আর আমি তোমাকে কখনোই ভয় পাইনি, পাবো না, বুঝলে? চলো আমি রাজি তোমার এই চ্যালেঞ্জে। ইয়ন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেই সিওক খুব খুশি হয়ে যায় মনে মনে। তার মুখ দেখে স্পষ্ট সে এটাই চাইছিল। আর এখানেই আজকের পার্টটি শেষ হয়। পরবর্তী পার্ট আপনাদের মতন আমিও খুব এক্সাইটেড দেখার জন্য, কারণ এই গল্পটাই এমন যে একটা পার্ট শেষ করেই আরেকটা দেখতে মন চাইবে। তো আমি খুব দ্রুত এর পরের পার্ট আনার চেষ্টা করব। আর আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো তা comment করে জানাতে পারেন। ধন্যবাদ।